কঠিন বিপদে পড়ে যাচ্ছে ফরচুন বরিশাল, কারণ কাইল মায়ার্স অ্যান্ড শাহিন শাহ আফ্রিদি চলে যাচ্ছেন। তারা পাঁচ ম্যাচের জন্য এসেছিলেন, পাঁচ ম্যাচ খেলা শেষ, তারা চলে যাচ্ছেন। তাদের ব্যাকআপ হিসাবে আছে ডেভিড মালান। কায়াল মায়ার্সের জায়গায় অ্যান্ড শাহিন শাহ আফ্রিদির জায়গায় খেলবেন জেমস ফুলার, যে ইতিমধ্যেই এসে পৌঁছে গেছেন। বর্তমানে বিপিএল এর পয়েন্ট টেবিল রংপুর রাইডার্স সবার উপরে রয়েছে, তারা ছয় ম্যাচে ছয়টি জিতেছে। সবার নিচে রয়েছে ঢাকা ক্যাপিটালস, তারা ছয় ম্যাচে ছয়টি হেরেছে। দুই নম্বরে রয়েছে ফরচুন বরিশাল, তারা পাঁচ ম্যাচে তিনটি জিতেছে। স্ক্রিনে যে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, এটাই বর্তমান পয়েন্ট টেবিল। সব টুর্নামেন্টের চাইতে এবার ভিন্নভাবে ট্রফি উন্মোচন করলো আইএলটি টি টোয়েন্টি লিগের ট্রফি। দেখেন, যেখানে দেখা যায় যে সবাই মাঠকর্মীর ভূমিকায় অবতরণ করেছে। দেখেন, কেউ রং করতেছে, কেউ স্টাম্প ঠিক করতেছে, মধ্যে কাপটা রেখে তারপরে ট্রফি উন্মোচন করা হয়েছে। এটা আসলে প্রশংসার যোগ্য, কি বলেন? ঢাকার সাথে জিতে সিলেটের হোস্ট স্মিতা চৌধুরীর দুষ্ট কোকিল গানে নাচ, এটা যেন সাকিবকে পচানোর জন্য এই নাচটা নাচলেন স্মিতা চৌধুরী।